আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমরা এঁকে দেখাবো ছাতা। ছাতা কিভাবে আঁকতে হয়। ছাতা আঁকার জন্য আমাদের লাগবে চাঁদা, পেন্সিল, রাবার আর কাগজ। আবার আপনারা চাইলে স্কেল ব্যবহার করতে পারেন। ছাতা আঁকার জন্য প্রথমে আমরা চাঁদা দিয়ে একটা অর্ধবৃত্ত এঁকে নিব। উপরটা আমরা একটু গাঢ় করে টেনে নিব, আর এই নিচে যেটা আমরা টেনে নেব এটা একটু হালকা করে টেনে নেব, জানি আমরা মুছে নিতে পারি পরবর্তীতে। আমরা নিয়ে নিলাম। ঠিক মাঝ বরাবর আমরা এরকম পয়েন্ট করে নিচ্ছি। এরপর আমরা স্কেল দিয়ে আমরা এটা একটু হালকা করে টেনে নিচ্ছি। আর এখান থেকে আমরা এটাকে, এই বিন্দুটাকে মাঝখানে রেখে আমরা দুই পাশ দিয়ে দুইটা ই এঁকে নিচ্ছি। এটা হবে ছাতার ডাট। আমাদের উপরের অংশটা, আমাদের নিচের অংশটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা উপরের অংশটা এঁকে দেখাবো। আমরা এখন আমাদের যে ই আছে, চাঁদাটা আছে, চাঁদাটা দিয়ে আমরা এখান থেকে পয়েন্ট করে নিব। এই ইটাকে মাঝখানে রেখে আমরা ঠিক এটাকে মাঝখানে রেখে আমরা এই দিক থেকে দাগ দিয়ে নেব। আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি পাঁচে নিয়ে নিই তাহলে কি হয় আমরা দেখি। এখানে আমরা শূন্য থেকে দশ পর্যন্ত ই করে নিয়েছি, ঠিক মাঝখানে পয়েন্টটা পাঁচ আছে। আমরা এখন ঠিক এই যে সাড়ে ছ, এখানে আমরা দেড় ইঞ্চিতে একটা, তিন ইঞ্চিতে একটা, সাড়ে চার ইঞ্চিতে একটা, সাড়ে চার ইঞ্চিতে একটা, আমরা দেড় ইঞ্চিতে নিয়েছি, তিন ইঞ্চিতে দেড়, ও সরি, আমরা দেড় ইঞ্চিতে নেওয়ার পর আমরা সাড়ে তিনে নিব। আমরা এটাকে ভাগ করে নিচ্ছি অ্যাকচুয়ালি। আমরা স্কেলটা বসিয়ে নিয়েছি। আমরা দেড় ইঞ্চি, আমরা এটা পুরোটা মুছে নিচ্ছি, এটার ভিতর নাহলে দাগ দাগ থেকে যাবে, এটা ভালো দেখা যাবে না।
আমরা মাঝখানে পাঁচের অংশটা রেখে নিলাম। তারপর আমরা এখানে একটা একে একটা দিলাম, দুই একটা দিলাম, তিন একটা দিলাম, চার একটা দিলাম, পাঁচ তো এখানে আছেই, ছয় একটা, সাত, আট, নয়, এখানে তো দশে আছেই। তো এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা স্কেল দিয়ে আমাদের যে চাঁদাটা আছে চাঁদাটা দিয়ে আমরা এখান থেকে টেনে টেনে এই জায়গায় মিলিয়ে নেব। ঠিক এই যে এখান থেকে আবার উপরের দিকে নিয়ে নিলাম। আবার একইভাবে আমরা এদিক থেকেও নিয়ে নেব। নিয়ে নিলাম আমরা। আমাদের ছাতার ইটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এই মাঝখানে যে সোজা দাগটা এটাকে একটুখানি গাঢ় করে নেব। গাঢ় করে নিলাম। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা ঢেউ ঢেউ দিয়ে নেব। আমাদের এই যে সোজা যে দাগটা আছে সোজা দাগটা আমরা এখন রাখছি, একটু পরে আমরা মুছে দেব। এখন আমরা এটাকে ঢেউ ঢেউ করে নেব। এই যেভাবে করে আমরা একটু ঢেউ ঢেউ করে নেব, ঢেউ ঢেউ দিয়ে নেব। আমরা এখন জাস্ট এটাকে মুছে দিব নিচের পার্টটা।
আপনারা দেখতে পারলেন খুব সহজে আমরা জ্যামিতির মাধ্যমে ছাতাটা ড্রয়িং করে ফেললাম। আমরা স্কেলটা দিয়ে এটার উপর আবার একটু ই করে নিচ্ছি যেন খারাপ না দেখা যায়। ই করে নিলাম। এখন আমাদের লাস্ট যে কাজটা করতে হবে তা হচ্ছে ছাতার উপরে একটা এরকম দিতে হয়। আমরা দিয়ে নিলাম। ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের ছাতা। এখানে একটু ই দেখা যাচ্ছে, এই জিনিসটা আমরা একটু ঠিক করে নিব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের ছাতা ড্রয়িং। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।